রাজধানী উত্তরায় বর্ণাঢ্য আয়োজনে উদ্বোধন করা হয়েছে প্রিমিয়াম ফ্যাশন ব্র্যান্ড ডেক্সটাউনের নতুন আউটলেট। গতকাল সন্ধ্যায় ফিতা কেটে অতিথিদের উপস্থিতিতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই আউটলেটের শুভ উদ্বোধন করা হয়। এই সময় প্রিমিয়াম ফ্যাশন ব্র্যান্ড ডেক্সটাউনের উত্তরা ৭ নম্বর সেক্টরে আউটলেট ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন ডেক্সটাউনের স্বত্বাধিকারী রিপন আহমেদ সাকিব ও পরিবারের সদস্য ও খ্যাতিমান মানুষেরা। নতুন এই আউটলেটে যাত্রার মাধ্যমে ডেক্সটাউন লাইফস্টাইল ক্রেতাদের জন্য আরও সহজ আধুনিক কেনাকাটার অভিজ্ঞতা নিয়ে হাজির হয়েছে এই ব্র্যান্ড। গত কয়েক বছর সুনামের সাথে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, হুডি, জ্যাকেট, জুতো ও নারী ও শিশুদের জন্য সারা বছরের চমৎকার সব কালেকশন। আরও রয়েছে pant, shirt, polo shirt, formal shirt সহ নানান ফ্যাশন রিজনেবল প্রাইসের পোশাক।
7 দিন 50% ডিসকাউন্ট দিচ্ছে dress town. So I hope যে আসলে এই জিনিসটা কেউ সবাই গ্র্যাব করবে, কেউ মিস করবে না। এটা আমার ড্রেস টাউনে যারা আছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা একবার হলেও প্রোডাক্ট কিনতে হবে না, আপনারা আসেন দেখে যান ইনশাল্লাহ ড্রেস টাউন শোরুমটা।
আচ্ছা, ভবিষ্যতে এই ড্রেস টাউন নিয়ে আপনার কি কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে ইনশাল্লাহ আমার পরিকল্পনা আছে যে আসলে আমরা ঢাকাতে এখন আসলে আমরা সার্ভিস দিচ্ছি এবং সারা বাংলাদেশে এবং সারা দেশের বাইরে কিন্তু আমাদের প্রচুর ক্লায়েন্ট আছে যারা আমরা অনলাইনের মাধ্যমে আসলে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো আমার যেটা আসলে প্রচুর রিকোয়েস্ট আছে সিলেট, চট্টগ্রাম থেকে, ভাইয়া আমাদের জানেন যে আসলে আমরা অনলাইন মার্কেটিং করে থাকি, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা আমাদেরকে বলে ভাইয়া আমাদেরকে বলতেছে যে ড্রেস টাউনের শোরুম সিলেটে কেন নাই, চট্টগ্রামে কেন নাই, ওখানে কেন নাই। সো ইনশাল্লাহ এই বছর ইনশাল্লাহ আমি প্রমিস করলাম ইনশাল্লাহ এই বছর আমরা ঢাকার বাইরেও আমরা শোরুম নিয়ে যাব। এবং আমাদের মেইন দুইটা রিকোয়েস্ট হচ্ছে যে আসলে সিলেট এবং চট্টগ্রাম থেকে আমাদের প্রচুর নক আসে যে আসলে ড্রেস টাউনের শোরুম ওখানে নাই কেন, এবং দেশের বাইরে আমাদের প্ল্যান আছে ইনশাল্লাহ।
বিশেষ করে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে basically life style, dress town basically lifestyle নিয়ে কাজ করতেছি আমরা। আমরা এতদিন মেন্স ওয়্যার নিয়ে কাজ করেছি, এখন আমরা কিন্তু অ্যাক্সেসরিজ পাবেন এখানে, আপনি শুজ পাবেন, বাচ্চাদের খুব ফ্যাশনেবল ড্রেস পাবেন, লেডিসের ট্রেন্ডি ডিজাইনার ড্রেস, যেটা সারা বাংলাদেশে এখন ক্রেজ, শুধু ডিজাইনার ড্রেস খুঁজতেছে। সো ড্রেস টাউন ইনশাল্লাহ আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা ডিজাইনার ড্রেস আপনাকে দিতে পারবো। মেন্সের শত শব্দ। আমার এই দুজন হচ্ছে স্পেশাল গেস্ট, আমার লাইফের সবচেয়ে হিরো আমার বাবা এবং আমার যিনি আমাকে জন্ম দিয়েছে আমার মা। প্রত্যেকটা অনুষ্ঠানে আপনারা দেখেন যে আসলে অনেক বড় বড় সেলিব্রিটি আসে, তারা হচ্ছে আমার লাইফের সবচেয়ে বড় সেলিব্রিটি আমার কোনো সেলিব্রিটি। এবং আমি আজকে বলতে চাই,
আমার খুবই ভালো লাগছে। আর ড্রেস টাউনের হচ্ছে খুবই ক্লোজ আমাদের একজন পার্সনের, যাকে আমরা খুবই খুব পছন্দ করি।
আচ্ছা।
আর তাছাড়া ফার্স্ট টাইম যখন থেকে ড্রেস টাউন আসে বাংলাদেশে, তখন থেকে আমি ড্রেস টাউনের সাথে আছি।
হুম।
এবং আমাদের সিনিয়র স্যারদের থেকে স্টার্ট করে বিভিন্ন যারা ছেলে ফ্রেন্ডস আছে, কলিগ আছে, যাদেরকে আমি হচ্ছে গিফট করে সবাই খুব পছন্দ করে।
আচ্ছা। হুম।
অ্যান্ড ড্রেস টাউনের quality 100% is like good. So please যে কেউ চলে আসতে পারেন ড্রেস টাউনে।
আচ্ছা, এর আগে তো আপনি নিয়েছেন মনে হয় ড্রেসটাউন থেকে নাকি?
হ্যাঁ, ড্রেস টাউন থেকে আমি বললাম তো ফার্স্ট টাইম থেকে আমি ড্রেস টাউনের সাথেই আছি। অ্যান্ড আমার প্রত্যেকটা গিফট ছেলে ফ্রেন্ড স্যার বা হচ্ছে আমাদের কলিগ যারা আছে, সিনিয়র স্যার যারা আছেন, তাদেরকে আমি ড্রেস টাউন থেকেই দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই যে উদ্বোধন
তারা সবাই খুব পছন্দ করেন অ্যান্ড কোয়ালিটিফুল প্রত্যেকটা ড্রেস, কি বলবো, অসাধারণ।
আচ্ছা, এই যে উদ্বোধন উপলক্ষে মানে কত পার্সেন্ট এখানে ডিসকাউন্ট দিচ্ছে?
এখানে 50% ডিসকাউন্ট দিচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর। কিছু কিছু প্রোডাক্টের উপর দিচ্ছে 80%। সো আপনারা দ্রুত চলে আসেন ড্রেস টাউনে।
ধন্যবাদ।